সবথেকে বেশি পরিমাণে লতি এটা যশোরের লতিরাজ থেকেই সম্ভব, যার চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই। মাত্র 2 টাকা পিসেই এই চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। আর এই লতিরাজ চারা সবথেকে প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন দেয়, একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন দেয়, যার জন্য বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। প্রত্যেকটা চারা আমরা ঠিক এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করেই ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন অথবা চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত হাজার হাজার চারা আমাদের ডেলিভারি কার্যক্রমটা চলতেছে, তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। এটাই হলো পুরাতন জমির নতুন চারা।